4টের সময় আমি হ্যাঁ, গাছ চান করতে পারলে গাছ ভালো থাকে।
গাছ স্নান করে? আচ্ছা, রোদ্দুরের মধ্যে?
তারপর হ্যাঁ, রোদ্রের মধ্যে।
এমনি ওই এখনো পর্যন্ত ওই হনুমান বা পাখিনি বলে মনে হয় কিছু আসেনি, একটু নজরও তো রাখতে হবে না,
না, এখানে খুবই আসছে না দেখছি, হনুমান এটার উপরে একটা লোভও নেই মনে হচ্ছে।
মানে ব্যাপারটা বুঝে উঠতে পারিনি মনে হয়।
অন্য অন্য
হাজার কলা বলতে হাজার কলাই মনে হলো, এবং প্রচুর পরিমাণে কলা যদি এখনো পর্যন্ত 7-8 মাস হয়ে গেছে, লম্বায় বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। তো সেটা মাটিতে গর্ত করে দেওয়া হয়েছে যাতে আরও যেতে পারে, এবং কতদূর পর্যন্ত হয় নিশ্চয়ই আমরা খেয়াল রাখবো। এবং সত্যি তাই, যদি এখানকার চাষিরা জানি না সেটা আদৌ কত বড় আকৃতির হবে, কেমন খেতে হবে, তো আমরা নিশ্চয়ই মোটামুটি 6-7 ফুট হবে, 7 ফুট তো হয়ে গেছে, 7 ফুট হয়ে গেছে। Hello hello hello.
দাদা, এটাকে কি গাছ, কি কলা গাছ এটা?
এটা হাজারি কলা।
আচ্ছা, এই গাছের মানে বিশেষত এত বড় কলা তো আগে কোনো দিন তো দেখায়।
না, আমি কোনোদিন দেখিনি, কিন্তু একটা শুনতে পেয়েছিলাম যে এই ধরনের গাছ আসে একটা প্রজন্ম, তো সেটা আমি এখান থেকে কালেকশন করেছি, ফুলিয়ার থেকেই।
আচ্ছা,
একজনা লাগিয়েছিল, সে রাখতে পারেনি, সেখান থেকে আমি 1 ইঞ্চি পরিমাণ একটা গাছ এনে সেটাকে তৈরি করেছি।
তার বাড়িতে দেখেছিলেন কখনো কিরকম বেরিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, বেরিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, এরকমই বেরিয়েছিল। তার বাড়িতে আর নেই।
খাওয়ার সৌভাগ্য হয়েছিল কেমন খেতে টেতে?
খাবার একদম, খাবার নাকি ভীষণ কড়া মিষ্টি, ছোট ছোটই হয়, প্রথম থেকে মাথার থেকে পাকতে থাকে, একদম নিচে পর্যন্ত যায়।
কত বছর ধরে গাছের সঙ্গে যুক্ত রয়েছেন আপনি?
আমি আমাদের ফ্যামিলিগত আমরা এটা গাছের সঙ্গে যুক্ত। গাছ থেকে আমি অনেক রকম পরিচর্যা করি। যেমন আমার আগেও বেরিয়েছিল আনন্দবাজারে চন্দ্রমল্লিকা, আমার বিভিন্ন রকম সিজন ফ্লাওয়ার বেরিয়েছিল, ওটা আমি নিজেই তৈরি করতাম।
হুম হুম।
এমনকি আমি ডালিয়া করেছিলাম, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রায় সেরা, একদম 18 ইঞ্চি ছিল আর কি ডালিয়া।
আচ্ছা, এই গাছটার পরিচর্যা করতে কি কি লাগছে?
এটা একদম সাধারণ, গোবর সার দিলেই হয়ে যায়, এমন কিছু লাগেনি, কোনো ওষুধও লাগেনি।
আপনি কি আগাগোড়া গাছ নিয়েই থাকতেন না কোনো কাজ বাজ করতেন?
হ্যাঁ, না না, আমি সরকারি কর্মচারী ছিলাম, কিন্তু গাছ নিয়ে আমার ছোটবেলার থেকেই
হুম। আর রিটায়ারমেন্টের পর এখন গাছেই?
এই কলা গাছকে কি কলা গাছ বলে পরিচিত?
একদম গাছ নিয়ে। এটা একদম হাজারি কলা বলেই পরিচিত।
এটা মূলত কোন জায়গাকার?
এটা বলছে সাধারণত ব্যাঙ্গালোর ভ্যারাইটিস, আমি এখান থেকে পেয়েছি।
আপনি এখান থেকে?
তো এই কলা মানে মোচাটা পড়েছে কবে, কতদিন আগে?
প্রায় ধরে নিন 7-8 মাস হয়ে গেল।
আর
8 মাস।
হ্যাঁ, এই বেরিয়ে যাচ্ছে।
8 মাস ধরে এরকম বেরিয়ে যাচ্ছে।
প্রথম যখন বেরিয়েছে তখন বুঝতে পারিনি এটা আরো দুপুর যেতে পারে।
আচ্ছা, এই গর্ত খুঁড়ে রেখেছেন কেন নিচে, যাতে না? ও,
এবং এ বড় হবে কি এইভাবেই?
হ্যাঁ, এইভাবে প্রথম থেকে যারা এই যেগুলো হচ্ছে এগুলো পাকবে আর নিজের থেকে আস্তে আস্তে যাবে।
আচ্ছা,
আপনার হাইট কতটুকু?
আমার এই 5 ফুট 2।
5 ফুট, তার মানে উপরে 1 ফুট আর নিচে 1 ফুট,
আপনার থেকে আপনাকেও ছেড়ে,
হ্যাঁ, অলরেডি।
7 ফুট এখনো অলরেডি হয়ে গেছে। এরপরে 10 ফুটে। আর পেছনে আর একটা যে কলা দেখা যাচ্ছে ওটাও
হ্যাঁ, এটারই চারা আরেকটা, এটা আমার মনে হচ্ছে আরো উঁচু হয়েছে বলে আরো নামবে অনেকটা।
আপনি কি একটাই গাছ লাগিয়েছিলেন?
আমি একটাই লাগিয়েছি, তাও বছর দেড় থেকে 2 বছর।
কতদিন আগে?
তখন একবার লাগিয়ে একটু নষ্ট হয়েছিল, তারপর ওটাকে সরিয়ে আবার লাগিয়েছি।
2 বছর। আর এই গোড়ায় তো চারাও হয়েছে না?
হ্যাঁ, চারা হয়েছে অনেক চারা।
ওই চারা থেকে আবার একটা গাছ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব।
এই গাছের প্রজাতি কি মানে এইরকমই, মানে এরকম বড় বড় গাছ হয়?
হ্যাঁ, এরকমই। হ্যাঁ, বড় বড়।
তাহলে তো এগুলো তো ব্যবসায়িক, যদি যারা আমাদের এখানকার কলা চাষি আছেন।
হ্যাঁ, করতেই পারে, কারণ হচ্ছে হ্যাঁ, যোগাযোগ করলে আমি চারাও দিতে পারি, যদি কেউ নিতে চায় দিতে পারি।
সেক্ষেত্রে কি আপনার সাথে যোগাযোগ করলে কিছু পাওয়া যাবে? আচ্ছা, এতে করে মুনাফা কিরকম হতে পারে?
মুনাফাটা এখন যেহেতু এটার সাইজটা খুবই ছোট, কিন্তু পরিমাণটা এই অনেক হচ্ছে আর কি, সেদিক দিয়ে হয়তো পুষিয়ে যাবে আর কি।
সাদা।
আর এর আলাদা একটা টেস্টও আছে।
তো আপনার বাড়িতে এই প্রথম?
বলছে আমার বাড়িতে এই প্রথম, কিন্তু যিনি করেছিলেন প্রথম বললো ভীষণ কড়া মিষ্টি একদম।
মানে খাওয়ার সৌভাগ্য এখনো হয়নি।
না, খাওয়া সম্পর্কে এখন হয়।
তো এটা কতদিন বাদে মানে এখনো তো কলা
এবার ধরুন উপর থেকে যেটা ম্যাচিওর হচ্ছে সেগুলো বড় হচ্ছে, পাকতে থাকবে, আর আস্তে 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 বহু টাইমও লাগবে না, একবারে কাটা।
সেগুলো বড় হচ্ছে, একবারে কাঁদি কাটা যাবে বলে মনে হয় না, ওই ছড়া ছড়া করে কাটতে হবে না?
আর এর এটাও আলাদা, একদম গোল, একদম পরিধি, মানে ফাঁকা নেই একদম।
মানে হাজারি কলা বলা হয় যেমন হাজার খানেক
হ্যাঁ, হাজার খানেক তো হবেই, মনে হচ্ছে তার বেশি হবে কোনো।
মানুষজন আসছেন দেখতে দেখতে।
হ্যাঁ, প্রচুর লোক আসছে, এসে ফটো তুলে দিচ্ছে, বাইরে ফাটে ছাড়ছে।
আচ্ছা, ভালো
কি নাম আপনার?
আমার নাম নিরঞ্জন সরকার।
ভালো তো লাগছে।
বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়ামা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।